গৃহযুদ্ধের আশঙ্কাকে বাড়িয়ে তুলব কিনা ভবিষ্যতে, একটু হিসাবের মধ্যে এগুলোকে নেওয়া দরকার। শেষ বাক্য যেটা বলে আমি শেষ করতে চাই, সমাধানটা কি? আমি মনে করি গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারের রাজনৈতিক ইচ্ছা, সরকারের পলিটিক্যাল উইলটাই এই সংকট থেকে বেরোনোর একমাত্র পথ। ঐকমত্য কমিশন তাকে সহযোগিতা করার চেষ্টা করছেন, আমরা রাজনৈতিক দলগুলো চেষ্টা করছি, নাগরিক সমস্ত অংশ প্রত্যেকে আমরা চেষ্টা করছি একটা গণতান্ত্রিক উত্তরণের ভেতর দিয়ে যাবার জন্য। আমি এর আগেও বলেছি, ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ স্বর্গরাজ্যে প্রবেশ করবে এরকম কোনো চিন্তা, এরকম কোনো প্রকল্প আমাদের নাই। কিন্তু একটা জিনিস আছে, আমরা একটু গণতান্ত্রিক, দায়বদ্ধ, সংবেদনশীল এবং একটা ভারসাম্যমূলক একটা রাজনৈতিক ব্যবস্থা দিকে হয়তো আমরা যাত্রা শুরু করতে পারবো। এইটুকু অর্জন যদি ধর যদি আমরা রক্ষা করতে না পারি, সত্যি সত্যি অভ্যুত্থানের কিন্তু অর্জন বিসর্জনে যাবে, আমছালা দুটোই যাওয়ার কিন্তু আশঙ্কাটা। এই পর্যন্ত যত আলোচনা গত এক বছর ধরে উপরি কাঠামোই রাজনৈতিক সংস্কার নিয়ে আমাদের আলাপ আলোচনা চলছে। আমি আগেও এটা বলেছি যে গোটা অর্থনীতি যেখানে দুর্বৃত্তায়িত, রাজনীতি এবং রাজনীতি দুর্বৃত্ত, অর্থনৈতিক দুর্বৃত্তায়ন প্রায় এর একটা অশুভ নেক্সাস এখনো পর্যন্ত কাজ করছে। গত এক বছরে এই নেক্সাস ভেঙে দেওয়া দূরের কথা, নতুন করে নানাভাবে এটা শক্তিশালী হচ্ছে, এটা সংঘবদ্ধ হচ্ছে এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক উত্তরণের জন্য এই অশুভ নেক্সাস সবচেয়ে বড় রাজনৈতিক হুমকি হিসাবে এটা কাজ করবে। এগুলো জাতীয় ঐক্যমত কমিশন, সরকার অনেকগুলো কমিশন করেছেন, এই সংক্রান্ত কোনো কমিশন করেননি। সম্ভবত যদি সময় থাকে এটাকে বিবেচনার মধ্যে নেওয়া দরকার। ভবিষ্যতের দিকে আমরা কিভাবে তাকাতে পারি সেই প্রশ্নে আমরা এখানে আসতে পারি। আমি এই মুহূর্তে দুটো সরাসরি প্রশ্ন, গণভোটের যে কথাটা আলোচনার মধ্যে এসছে, আমি ঐক্যমত কমিশনে বলেছি সমস্ত প্রশ্নে যদি আমরা একমত হতে পারতাম জনগণের একটা সম্মতির জন্য, নিশ্চয়ই আমরা হয়তো গণভোটে যাওয়ার ব্যাপারে হয়তো একটা সিদ্ধান্ত নেওয়া যেত। কিন্তু এতগুলো গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্নে ভিন্নমত নিয়ে, গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্ট নিয়ে গণভোটে যাওয়ার সম্ভবত এটা কোনো বাস্তব কোনো চিন্তা না, বাস্তব কোনো প্রকল্পের জায়গা না। এই অভ্যুত্থানকারী দলগুলোর মধ্যে নানা প্রশ্নে বিভক্তি বিভাজন প্রতিদিন বাড়ছে, ইঙ্গিতটা খুব খারাপ। ওই যে আমরা পড়ছি না, ওই ছোটকালে ঈশান কোণে মেঘ দেখা যাচ্ছে, ঈশান কোণে আমি কিন্তু ঝড়ের একটা আভাস আমি কিন্তু এখন দেখতে পাচ্ছি। দুই হলো, ইলেকশন যদি স্থগিত হয়, যদি পণ্ড হয়ে যায়, ও এমনকি প্রতি ফ্যাসিবাদী শক্তি বাদ দেন, অভ্যুত্থানকারী দলগুলোর মধ্যে, শক্তিগুলোর মধ্যে ভাগ বিভাজন, হিংসা এটা বাড়বে এবং রাজপথে একটা সহিংস বিরোধ হওয়ার ঝুঁকিটা বাড়বে, বাড়বে। একটু হিসাবের মধ্যে এগুলোকে নেওয়া দরকার। আমি প্রায় বলে আসছি গত কমাস ধরে একটা সামাজিক নৈরাজ্য এখন, এই নৈরাজ্য খুবই দ্রুত দলগুলোর মধ্যে যখন বিভক্তি বিভাজন বাড়বে, সামাজিক নৈরাজ্য ইমিডিয়েটলি একটা রাজনৈতিক নৈরাজ্যে এটা টার্ন নিতে পারে। সে ব্যাপারে আমি খুবই উদ্বিগ্ন, আমার খুব গভীর একটা আশঙ্কা আছে। এবং এ ধরনের একটা পরিস্থিতি তৈরি করবার জন্য দেশের ভেতরে আমাদের সীমান্তের চারপাশে অনেকে কিন্তু অপেক্ষা করছেন। সেই সুযোগ আমরা প্রকাশ করে দেব কিনা, তাদের জন্য জমিন তৈরি, খুব গভীরভাবে এটাকে বিবেচনার মধ্যে নেওয়া দরকার। গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর আমরা দেখছি। ডাকসু নির্বাচন নিয়ে আমাদের এক ধরনের উচ্ছ্বাস নিশ্চয়ই আমাদের হয়েছে। আমরা কিছু অভিযোগ সমালোচনার পরেও আমি বলেছি দু হাজার নয় সালের পরে অন্য কোনো নির্বাচন নিয়ে ফলাফল জানার জন্য রাত জেগে এরকম কোটি মানুষ কিন্তু টেলিভিশনের সামনে অপেক্ষা করেনি। সুতরাং এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর। কিন্তু একই সাথে দুদিন পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের সেখানে একটা হতাশার ছায়াটা ক্রমান্বয়ে বাড়ছে। অবিশ্বাস, সন্দেহ, বিভক্তি, বিভাজন, দোষারোপ, পদত্যাগ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা অনিশ্চিত সময়ের জন্য একটা অস্থিতিশীলতার দিকে যাত্রা করছে কিনা, এই পথে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো তাদেরকে অনুসরণ করবে কিনা, এটা নিয়েও আমার উদ্বেগ আছে। আমরা।